গভীর রাত্রে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি পরিবারের ৪টি শোয়ার ঘর। এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কোনার গ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন গভীর রাতে মীর সিরাজুল সহ তার তিন ছেলে মীর অঞ্জের, রহিম ও মীর বুধার বাড়ি দাউ দাউ করে জ্বলতে দেখেন স্থানীয়রা। তারা আগুন নেভাতে হাত লাগান। ঘটনার খবর পেয়ে ছুটে আসে তুলসীহাটা দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন। আগুন এতটাই তীব্র ছিল যে দমকল আসার আগেই বাড়িতে থাকা ১৮টি ছাগল, গরু, মজুত আসবাবপত্র, ধান, চাল, নগদ ২ লক্ষ টাকা, সোনা গহনা সহ নানান সামগ্রীও পুড়ে ছাই হয়ে যায়। পরে গ্রামবাসী ও দমকল বাহিনীর সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা না গেলেও শর্ট সার্কিট হয়ে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনায় সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছেন ওই অসহায় পরিবারগুলি। সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন। Bureau report, S news Bangla.
কোন ওরা ঘুমাইছিল ওটা ঘরত। হ্যাঁ, তারপরে মোর বউ উঠালে যে ও চোখ দেখ আলো দেখা যায়, ওই খোঁজে দেখ কেসে রে কেসে রে নি বলিল। তো উঠলো, মুই জাগি থাকি না, দেখি যে উঠে কয়ে ওখানে আগে লাগে না। উঠে দেখি যখন দরজাটা লাগালি দেখি চারোদিকে তিনোদিকে আগুন একটা বক বক করছে।
কিসের বাড়ি ছিল?
হ্যাঁ, বাড়ির ও মাটির ছিল,
বাড়ি কিসের ছিল? কটা বাড়ি, রুম?
রুম ছিল চারটা।
কে কে থাকতো?
হ্যাঁ, এক ঘরে গরু বকরি বকরি থাকতো, এক ঘরে আমি থাকতাম, এক ঘরে ওই এক ঘরে পতা থাকতো, আর এক ঘরে ছেলে থাকতো, আমার ছেলেটা।
সবটি বাড়ি পুড়ে গেছে?
হ্যাঁ, সব বাড়ি পড়ে গেছে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, কি কি জ্বলেছে?
ক্ষয়ক্ষতি আমার 18টা ছাগল ছিল, 24, 18টা ছাগল ছিল, দুটা গরু, একটা গাভীর গরু ছিল, একটা বাচ্চা ছিল বাচ্চা।
ক্ষতি হয়েছে
হ্যাঁ, বাড়ির জিনিস সব পুরো সব পুড়ে গেছে, একটা কিছু বাড়ি নাই।
বাড়ির জিনিসপত্র?
চারোটা ঘরের মধ্যে আগুনটা নিজে নিজে আগুন লেগেছে এখান থেকে।
কিভাবে আগুন লাগলো
আমি দেখলাম না, কীভাবে আমরা জানলাম না, লাইন আছে কি কি আছে।
বুঝতে পারছেন না কিভাবে লেগেছিল?
হ্যাঁ, বিদ্যুতের ওই মিটার ছিল ওখানে।
কটা রাত কটা নাগাদ আগুনটা লাগে?
রাত 2 থেকে 2:30 এরকম হবে, 2 থেকে 2:30 এরকম হবে।
দমকল এসেছিল?
হ্যাঁ, দমকল এসেছিলো।
কি চাইছেন সরকারের কাছে, কি আবেদন রাখবেন?
সরকারের কাছে কিছু ক্ষয়ক্ষতি দিলে ভালো হতো আমাদের, কিছু না।
সরকার যেন পাশে দাঁড়ায়।
হ্যাঁ, কিছু নাই আমাদের।
কোন গ্রাম এটা?
কর্নার মীর সিরাজুল।
কি নাম আপনার?
মানুষ মোটামুটি 2 থেকে 2:30 হবে তখন একটা কিরাল হলো গ্রামে, দেখছি আমরা আসে আগুন।
আগুনটার আওতার বাইরে। কিন্তু তখন আমরা রাত্রে জিজ্ঞাসা করলাম লোককে, যে সে সঠিক বলতে পারলো না যে কারেন্টের আগুন কি কীরকম এরকম হই হাল্লা হলো খুব। তারপরে এতে দেখা গেল যে সিরাজুল নামে যে আছে, ওর 17-18টা ছাগল, একটা গাভী গরু, গাই, আর যা ছিল সমর্থ সমস্ত কিছু একবার পুরো ছাই হয়ে গেছে।
কিসের বাড়ি ছিল?
বাড়ি ছিল অর্ধেকটা ছিল মাটি কোঠার, অর্ধেকটা মানে আগে বন্যা থেকে নষ্ট হয়ে গেছিলো, তো টাটি দিয়েছিল, চাপির টাটি, স্যান্ডির টাটি, খড়ের টাটি দিয়েছিল।
কিভাবে আগুন লাগলো কি মনে হয়?
আগুনটা যে কীভাবে লাগলো এটা বোঝা যাচ্ছে না, তবে অনুমানে দেখা যাচ্ছে যে কারেন্ট পোল হয়েছিল ওখানে। ওর বাড়ির পাশে ফই ছিল, পোল ছিল,
বাড়ির সমস্ত কিছু পুড়ে গেছে?
বাড়ির সমস্ত কিছু পুড়ে শুধু কাপড়টাই আছে।
কি অবস্থা এখন তাদের?
এখন অবস্থা ওদের খুব খারাপ, যে কোথায় থাকবে, কি করবে, কি খাবে, কোনো ব্যবস্থা নাই, শুধু ওই পরনের কাপড়টাই আছে। তারপরে আমরা গ্রামবাসীও আবেদন করছি যে সরকারি উটিংয়ে যদি কোনো সাহায্য পায়, সরকার পাশে দাঁড়ায়, প্রশাসন পাশে দাঁড়ায়, গ্রাম পঞ্চায়েত যারা আছে তারা পাশে দাঁড়ায়, এদের সাহায্য আর্থিক অবস্থা পুরোপুরি দেওয়ার দরকার সরকারকে।
কটা বাড়ি জ্বলেছিল?
বাড়ি জ্বলেছে 4টা। এরা সিরাজুলের বাড়ি হচ্ছে একটা, সিরাজুলের ছেলে যে মীর আঞ্জের, তার বাড়ি হচ্ছে ওর বাবা ছেলের দুটা, এই সমস্ত মিলে 4টা বাড়ি পুড়েছে। এই 5টা বাড়ির মধ্যে এদের এমন সমস্যা দাঁড়িয়েছে যে এরা যে রান্না করে খাবে তার একটা কোনো বাসন নাই, এমন অবস্থায়। শুধু আবেদন চাচ্ছি যে একটু সাহায্য সরকার যেটা ক্ষয়ক্ষতি হিসাবে যদি সাহায্য পায় তাহলে আমরা সুখী থাকি, গ্রামবাসী ওদেরও সুখী হয়।
প্রশাসনের কাছে কি আবেদন চাই জানাবেন?
আর এটাই আমরা সরকারের কাছে আবেদন চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মীর মুসলিম, বাড়ি আমার এই কোনারে, এই গ্রাম।
বাড়ি?